প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
<coughs> নাম কি আপনার?
আমার নাম মাহি।
মাহি। জোরে বলবেন। হ্যাঁ মাহি আপু, বয়স তো অল্পই, বয়স কত?
না, বয়স 18।
18। দেখে তো মনে হয় না, দেখে মনে হয় বয়স কম।
না, বাসা বাড়ি কাজ করি তো অনেক কষ্ট।
তো হাতে কি হয়েছে?
হাত তেল পড়ছে হাতে।
তেল পড়ছে। বাসা বাড়িতে কাজ করতে গিয়ে তেল পড়ে গেছে না?
হুম।
একটু দেখি। আচ্ছা, তো খারাপ লাগে নাই, কষ্ট লাগে নাই?
অনেক কষ্ট লাগছে, মলম লাগাইছি, তেল টেল লাগাই।
তো দেখে শুনে কাজ করতে পারেন না?
দেখে শুনে করছিলাম কিন্তু কাজটা ভুলে গেছে।
বিপদ আপদে তার হাত পাও নাই, ঠিক না?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী করেন নাই তো?
না, কখনো বিয়ে শাদী প্রেম ভালোবাসাই করলাম না।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন?
এখন একটা মনের মানুষের আশা এলাম যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেবো, হেল্প সহযোগিতা করবো, কষ্টে সুখে দুঃখে ভাগিদার হতে পারবে।
তো আপনার এই হাতের কাটা দাগ নিয়ে কি আপনার বাসা বাড়িতে কাজ করতে হয়েছে নাকি?
হ্যাঁ, এখন না করলে পেট চালাবো কিভাবে?
কেন আপনার মা কাজ করে না?
আমার মা এতদিন করছিল কিন্তু অসুস্থ হয়ে পড়ে গেছে, এই এক মাস ধরে কাজ করতে পারে না।
পড়াশোনা করতে পারছেন?
পড়াশোনা 3 পর্যন্ত করছি।
3 পর্যন্ত পড়ছেন। তো আপনার কষ্ট শুনে যদি কোনো বিবাহিত পুরুষ আপনার দায়িত্ব নেয়, বিয়ে শাদী করে, আপনি বুঝবেন?
হ্যাঁ, অবশ্যই বসবো। সে যেভাবে আমাকে চালাতে পারবে আমি সেভাবে চলতে পারবো।
আচ্ছা, মানে বয়স দেখা দেখা যাচ্ছে চেহারা কম, কিন্তু বয়স আপনার 18, সব কিছু বোঝেন নাকি?
হুম।
তো যদি কোনো বুড়া লোক বা বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি বিয়ে বসতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি, সে যেমনই হোক চলবে।
আচ্ছা, নাম কি বললেন?
নাম মাহি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01887056455। আমি নাম্বারটা আবারও বলছি, 01887056455। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।